আজ আমার ফ্যামিলির মধ্যে নতুন একটা সদস্যের সাথে পরিচয় করাই দিব। তার নাম হয়েছে লালু। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন আমরা ফ্যামিলিতে মাত্র চারজন লোক সংখ্যা, তার মধ্যে একজন বেড়ে গেল লালু। এখন হয়ে গেছি পাঁচজন। লালু কোথায় ছিল, কোথা থেকে আনছি তাই আপনাদের সাথে শেয়ার করব। লালুকে এনেছি আমার বাবার বাড়ির থেকে। দেখুন কত সুন্দর করে বসে রয়েছে, সারাক্ষণ আমার সাথে সাথেই থাকে। এই তো আমি পাশে জানলার পাশে, আর জানলার পাশে বসে আছে একটা বাউন্ডারি ওয়ালের মধ্যে। তাই লালুকে আমি অনেক নামই দিয়েছি, লালু, মিনি। কি জানি দেখছে আমার লালু, জানি কি দেখছে, দেখে কতক্ষণ এদিকে তাকাচ্ছে, আবার কতক্ষণ সামন মিহে তাকাচ্ছে, মানে ওই প্রস্তুতি নিতেছে আক্রমণ করার জন্য। এখন আমাদের দেখে একটু সাহস পেল আর কি, না হলে ঘরে চলে আসতো। ওই উঠতে পারে এখন, আগে উঠতে পারতো না, মানে নিচে নামলে দরজা দিয়ে আসতে হতো। এখন আবার নিচের থেকে উপরে উঠতে পারে, উপরে থেকে নিচে নামতে পারে। লালু, এই যে কই কি এসেছে? কানটা আবার খাড়া করে শোনে আমি কি বলি। লালু, লালু, মিনি, ওর যে আমি কত নাম দিয়েছি। শুয়ে রয়েছে লালু, লালু। ওই যে পাশের বাড়ির ভাবিদের আরেকটি মানে বিড়ালটা আসছে, তাই একটু সাহস পেল আর কি দুজনে। দেখুন দেখছেন? ওই সামনে যে আমাদের বাসায় একটা বিড়াল আসছে কোথা থেকে জানি, ওই বিড়ালটাকে আমাদের এই বিড়ালগুলো ভয় পায়। পাশের বাড়ি ভাবির বিড়ালও ভয় পায়, আমাদের বিড়ালও ভয় পায়। তাই দেখুন দুজনে খেলা করতেছিল ওখানে ওই বাগানে। এখন দুজনে আমার সামনে এসে বসে পড়লো, দেখতেছে বিড়ালটা কোথায় গেল, কি জানি ফলো করে। লালু আমার প্রতিটা কথায় জবাব দেয়। মিনি, মিনি, আসো, এসে পড়ো। দেখুন আমার লালুর চেহারাটা কত সুন্দর। আসো।
আসো, এই তো এসে পড়বে এখন, চলে যাবে। আর আমার লালু এখন এসে পড়বে, আসবে না। একদিন একজন ওদিক দিয়ে মুখ দিয়ে পাড়া দিচ্ছে, পাড়া দিচ্ছে। লালু আসো, তোমাকে কি কুলে নেয় না? তোমাকে কুলে নেয় না? ওকে নিয়েছে। আমার ছেলে পাশের বাড়ি ভাবিদের বিড়ালটাকে কুলে নিয়েছে, তাই লালু দেখতাছে যে আমাকে দিকে তাকায় রয়েছে, আর আমি জানলা দিয়ে ওদের ভিডিও করতেছি, আর আমার জানলার সামনে এসে বসে রয়েছে। তুই ওকে নিয়েছিস, ওকে নেস নাই কেন? তাকায় রয়েছে, দেখোস না? আর একটু আদর কর। আরে রাগ করছে, যা রাগ করে দিয়েছে। এখন আমার লালু না ছিল, তখন কিন্তু এই পাশের বাড়ি ভাবিদের বিড়ালটাকে নিয়ে আমার ছেলে খেলা করছে। খেলা করতে দেখি আমি লালুকে আনছি যে আমার ছেলেটাকে রাখা যাইতেছে না, খালি পাশের বাড়ি ভাবিদের বাসায় চলে যায় আমার ছেলে এই বিড়ালটার জন্য। কিন্তু তার জন্য লালুকে আনছিলাম, মানে আনা হয়েছে তার জন্যই। কিন্তু এখন এই বিড়ালটা মনে করতেছে যে আমার লালুকে আনার পর আমাকে আর চায় না, এ তো যাবে এখন ওদের কাছে। এই তো এসে ডেনিশ খাচ্ছে, চলে আসলো, একটা লাফে উঠে গেছে গা জানলার উপরে। আবার তাকায় দেখে চারপাশ আর কি নজরের মধ্যে রাখে। যাচ্ছে আমার লালু, তাই তাকায় দেখতেছে। এটা জিনিস কি, যে কোনো পশু পাখি যাই পালেন, এটা মায়া পড়ে যায় তার প্রতি, সে সন্তানের মতন হয়ে যায়। কিন্তু এখন আমার লালুর জন্য অনেক মায়া লাগে, আমার নিজের সন্তানের জন্য যেমন লাগে লালুর জন্য তেমনই লাগে। আমি একটু কিছু খাইলে আমার সন্তানদের খেতে দিলে আমি লালুকে না দিয়ে মুখে তুলি না, কিন্তু লালু তো অনেক জিনিসই খায় না, দেয় ফালাই দিক, তার বাদেও আমি ওকে দিয়েই খাই। তোর জন্য আমার অনেক মায়া লাগে। ওকে নিচ্ছি আমার বাবার বাড়ির থেকে, ওর জন্য আমার আলাদা টানই লাগে। বলে না, লোক কথাই তো আছে, বাবার বাড়ি একটা কুকুর দেখলো মায়া লাগে, কিন্তু তার ছাড়া বাবার বাড়ির জিনিস যে কোনো জিনিসই পালতে পালতে মানুষের তার প্রতি একটা মায়া পড়ে যায়, তেমন আমারও পড়ে গেছে। আর হয়তো দেখুন লালু চলে আসছে, লালু ওইটাই দেখতাছে যে ওকে নিয়ে কোথায় যাচ্ছে, না ওইও যায় কে জানে। ওই চুকি দিয়ে দেখতেছে, মানে গাছের আড়াল দিয়ে যেমন কেমন করে দেখতেছে। লালু তুমি কি দেখতেছ? ওই ছেলেদেরকে দেখতেছ? ছেলেরা কি করতেছে?